হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে এই চিংড়ি মাছ নিয়ে এসে তো একটা চিংড়ি মাছের রেসিপি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা চিংড়ি মাছটা খেতে সব অনেকেই ভালোবাসি, কারণ এই মাছটা অল্পতেই খুব মানে স্বাদ হয়। তো যে কোনো কিছুর মধ্যে দিলে এটাকে সুন্দর একটা স্বাদ হয়। আজকে আমি এখানে কিছুটা চিংড়ি নিয়েছি আর কিছুটা রেখেছি, ভর্তা বানাবো। তো এই চিংড়ি মাছটাকে ভালো করে একটু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটা যতই বেশি হোক একদম মানে কোটা বাছার পরে একদম অল্প হয়ে যায়। তো আমি এখানে তেল গরম করে নিয়েছি। এখানে আমি কিছুটা চিংড়ি ভেজে নিয়েছি, আগে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে মাছটাকে ভেজে নেব। এই মাছটা বেশি ভাজলে ভালো লাগে না, একটু অল্প ভাজতে হয়। প্রথমে মাছটাকে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবার প্রথমে আমি করবো কি, মাছটাকে ভালো করে ভেজে নেব। মাছটাকে একদম অল্প ভাজতে হবে, খুব একটা বেশি ভাজলে পারে এই মাছের একটা খসখসে ভাব এসে যাবে আর স্বাদটা নষ্ট হয়ে যাবে। একদম আমি হালকা করে একটু ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। আমি এটুকু ভাজবো, আর এর চেয়ে বেশি ভাজবো না, তাহলে মাছটা খেতে ভালো লাগবে না। তো মাছটাকে আমি উঠিয়ে নিই। দেখতে কতটা কত অল্প মনে হয়, কিন্তু ভাজার পরে দেখো কতটা বেশি মনে হলো। তো মাছটাকে এভাবে ভেজে নিয়েছি, একটু কম মানে অল্প করে ভেজে নিয়েছি, নরম নরম করে। এখন নিয়েছি এখানে চাল কুমড়ো, একদম কচি চাল কুমড়ো, খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। তো কচি চাল কুমড়ো দিয়ে লাউ দিয়ে মানে বিভিন্ন রকমের আইটেম খাওয়া যায় চিংড়ি মাছ দিয়ে। তো আজকে আমি চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ করব। তো চাল কুমড়োটাকে আমি ধুয়ে নিয়ে কেটে নিয়েছি। চাল কুমড়ো সবসময় লাউ চাল কুমড়ো ধুয়ে নিয়ে কেটে নিলে এই জলটা কম বেরোয়, কেননা ধোয়ার পরে জল হলে জলটা ভেতরে ঢুকে যায়। আর ধুয়ে নিয়ে তারপরে তরকারিটাকে বানিয়ে নিলে জলটা কম বেরোয়। তো আমি এটা ধুয়ে নিয়ে ঝুরি করে কেটে নিয়েছি। তো কিভাবে রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো বন্ধুরা। এখানে আমি মাছটা ভেজে নিয়েছি। এই কড়াইয়ে আমি সরষের তেল দিয়ে দেবো, পরিমাণ মতো সরষের তেল দিয়ে দেবো। এখানে তেলটা গরম হয়ে গেছে, তো তেলে আমি একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো।
আর দেবো এখানে হাফ চামচ মতো জিরে নিয়েছি, জিরেটা দিয়ে দিলাম। তার সঙ্গে একটা তেজপাতা ছিঁড়ে রেখেছি। আর এখানে নিয়েছি আমি কিছুটা আদা জিরে লঙ্কা পেস্ট করে। আমি বাটা লঙ্কায় বাটা মশলা বেশি রান্না করি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগেও। তো আমি এটাকে একটু জল দিয়ে গুলে নেব। এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে এটাকে ফোড়নে দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এই চাল কুমড়োগুলো, পুরোটাই দিয়ে দেবো। এই চাল কুমড়ো এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে গ্যাসটা বাড়িয়ে দিয়ে। এটা ঢাকা দেওয়া যাবে না এখন, ঢাকা দিলে জল বেরোবে। তো এইভাবে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। এই জলটা শুকিয়ে গেছে, দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এই কাঁচা লঙ্কাগুলো দিলে পরে এগুলো পরে ভাতে ডলে খেতে ভীষণ ভালো লাগে, যার জন্য এই লঙ্কাগুলো দিলাম। তাছাড়া তো আদা জিরে লঙ্কা বাটা তো আমি দিয়েছি। এখন আমি এই চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, এই চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই কুমড়োর মধ্যে চিংড়ি মাছটা বেশি না হলে খেতে ভালো লাগে না। তো দেখো কুমড়ো মাছ আর চিংড়ি প্রায় সমান সমান হয়েছে। তো এখন আমি এটাকে একটু নেড়ে নিতে হবে ভালো করে, নিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিলে কি হবে, এর ভেতরে যে মাছের যে একটা রস বা গন্ধ থাকে সেটা ভেতরে যাবে, যার জন্য একটু ঢেকে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ পরে এটাকে নামিয়ে দিতে হবে। তো ঢাকাটা উদলা করে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ এটা নাড়াচাড়া করব, বেশি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে জলটাকে একটু শুকিয়ে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এই চিংড়ি মাছের রেসিপির মধ্যে পেঁয়াজ রসুনটা একটু কম দিই, কেননা চিংড়ি মাছের একটা আলাদা সেন্ট আছে, সেটা হচ্ছে অন্য পেঁয়াজ রসুন দিলে সেই মানে ইয়েটা পাওয়া যায় না, যার জন্য একদম পেঁয়াজ রসুনটা আমি দিই না। এইভাবে একবার রান্না করে খেয়েও ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি যেভাবে রান্না করলাম, একদম একটু মশলা দিয়ে, অল্প মশলা দিয়ে আর অল্প তেল দিয়ে এভাবে করে আমাদের এই আমি একটু ঘরোয়াভাবে রান্না করি, যেটা আর কি আমরা রোজ খেয়ে থাকি সেভাবে রান্না করি। তো তোমাদের রান্নাবাড়িগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এভাবে করে একবার খেয়েও তোমরা আমার আমি যে রান্নাগুলো করি সে রান্নাগুলো একদম নর্মাল, কিন্তু খেতে ভালো লাগে। তো তোমরা একবার ট্রাই করতে পারো এভাবে চিংড়ি মাছ, কুচো চিংড়ি দিয়ে চাল কুমড়ো খেতে ভীষণ ভালো লাগে। এই যে চিংড়ি মাছের যে একটা ফ্লেভার আর চাল কুমড়োর যে একটা ফ্লেভার সেটা বজায় থাকে। আর পেঁয়াজ রসুন দিলে এই পেঁয়াজ রসুনের গন্ধ দিয়ে এই মাছের আর কুমড়োর যে গন্ধটা সেটা ঢাকা পড়ে যায়। যার জন্য আমি একদম পেঁয়াজ রসুন ছাড়া আমি এগুলো রান্না করি, খেতে ভীষণই ভালো লাগে। তো এটাকে ভালো করে একটু আস্তে আস্তে জলটাকে একটু শুকিয়ে নিতে হবে। একটু রস রস থাকবে, কিন্তু এতটাই রস থাকবে না। একটু নেড়ে চেড়ে ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের, তার সঙ্গে কুমড়ো। এটা খেতে ততটাই ভালো লাগে। তো চিংড়ি মাছের অনেক রেসিপি আমরা করে থাকি, তার মধ্যেই একটা। আর আমি কয়েকদিন আমাদের মা মানে চিংড়ি মাছগুলো আমাদের পুকুরেই মাছ মানে মাছ মেরেছে, সেখান থেকে চিংড়ি মাছ উঠেছে, সেখান থেকে নিয়ে এসেছি। তো আমি কয়েকদিন একটু চিংড়ি মাছ রান্না করছি, বেশ কয়েকদিন থেকে চিংড়ি মাছ রান্না করছি বিভিন্ন রকমভাবে। আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, এরপরেও আরও কিছু শেয়ার করব। এগুলো হচ্ছে কুচু চিংড়ি। আমাদের বড় চিংড়ি থেকে এই চিংড়িগুলো খেতে বেশি স্বাদ লাগে। তো আমার রান্নাটা হয়ে এসছে, গল্প করতে করতে আমার রান্নাটা হয়ে গেল। এখন এটাকে নামাতে হবে। সুন্দরভাবে এই যে জলটা একটা রস থাকে কুমড়োর, সেটা টেনে নিল। আর মাছটাকে দিয়েও ভালো করে রান্নাটা করে নিলাম। এখন এটাকে নামিয়ে দিতে হবে। এখন এটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে আমার হয়ে গেছে কচু চিংড়ি দিয়ে চাল কুমড়ো। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও, ভীষণ ভালো লাগে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, আর সবাই এই ভিডিওটা দেখার চেষ্টা করো। এখন এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই রান্না করো। এখন এই পর্যন্তই।
টাটা।